আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন একটা ভিডিও দেখার জন্য। এক সময় শখের বারান্দাটা ছিল খুব সুন্দর সাজানো গুছানো এবং পরিপাটি বারান্দা, কিন্তু এখন আর সেই সুযোগটা হয় না আগের মতো গাছের যত্ন নেওয়া, পরিপাটিভাবে গুছিয়ে রাখা। গাছে ঠিকভাবে পানিও দেওয়া হয় না, তিন চার দিন পর পরই গাছে পানি দেই। এখন বিকেলবেলা বারান্দায় এসে দেখলাম গাছগুলো পানির অভাবে মাটি একদম শুকিয়ে গেছে। তারপর ভাবলাম গাছগুলোতে একটু পানি দেওয়া যাক। এর মধ্যেই কিন্তু আমার ছোট কন্যা একবার ঘুম থেকে উঠে গিয়েছে, আমি আবার ওকে ঘুম পাড়িয়ে এসেছি বারান্দায় পানি দেওয়ার জন্য। দেড় বছর এই বারান্দার মাটিগুলোতে কোনো রকম গাছের খাবার দেওয়া হয়নি, ঠিকভাবে পানি দিতে পারেনি। অযত্নে অবহেলায় আমার প্রায় অর্ধেকের বেশি গাছ মারা গিয়েছে। যারা আমার আগের বারান্দা বাগান দেখেছেন তারা বুঝতে পারবেন আমার কতগুলো গাছ ছিল। লাস্ট ইয়ার এত বেশি অসুস্থ ছিলাম, আসলে শোয়া থেকে কোনোভাবেই উঠতে পারতাম না, গাছে সেজন্য আর পানি দেওয়া হয়নি। আর গাছের মাটিতে যদি খাবার না থাকে গাছগুলো ঠিক এভাবেই নিষ্প্রাণ হয়ে থাকে। আমার এই রঙ্গন গাছটাতে পোকার আক্রমণ শুরু হয়েছে। এটা না, প্রায় অনেক গাছেই পোকার আক্রমণ শুরু হয়েছে। যে কটা গাছ বেঁচে আছে কিন্তু এগুলো সতেজ গাছ না, কোনো রকম পানি দিয়ে বেঁচে আছে এই আর কি। এই পার্পেল হার্ট গাছটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর ছোট ছোট গোলাপি ফুল ফুটে। গাছের মাটিতে যেহেতু খাবার নেই, গাছটাতে এখন আর ফুল ফুটে না। আর এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা নিষ্প্রাণ। আমার ছোট মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে উঠলে আমি আবার এই বারান্দা বাগানের গাছগুলোর যত্ন নেওয়া শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন পানি দেওয়ার পর গাছগুলো কতখানি ফ্রেশ লাগছে। গাছের পাতায় অনেক বেশি ধুলাবালি জমে যায়, যেহেতু পাশে কনস্ট্রাকশনের কাজ হয়, প্রায় সময় সিমেন্ট বালি এসব উড়ে আসে। আসলে মা হয়ে গেলে শখের অনেক কিছুই ত্যাগ করতে হয় বাচ্চার ভালোর জন্য, বাচ্চাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সময় দেওয়ার জন্য। আমার এই অ্যালোভেরা গাছটা কিন্তু বেশ বড় হয়েছে মাশাআল্লাহ, এতদিন খেয়াল করা হয়নি। আজকে যারা আমার ভিডিওটা নতুন দেখছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। এখানে সিঙ্গোনিয়াম আর স্ন্যাক প্ল্যান্টকে আমি রিপোর্টিং করে দিব সময় করে। আর এই ক্যাটরাসটা আমার খুব প্রিয়, খুবই সিম্পল একটা ক্যাটরাস, কমন একটা ক্যাটরাস, কিন্তু আমার খুব পছন্দের এই গাছটা। গাছের মধ্যে ভেরিগেট গাছ আমার খুব পছন্দ।